বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একদিকে ইঁদুর দৌড় জীবনের গতিতে, যেখানে আপনারা সারাক্ষণ ডিজিটাল দুনিয়ায় আটকে থাকেন, অর্থাৎ হাতের মধ্যে এই অ্যান্ড্রয়েড ফোন, সারাক্ষণের খুঁটিনাটি লেগেই থাকে দৈনন্দিন জীবনে। কিন্তু তার মধ্য থেকে স্কুল পড়ুয়া বলুন বা ছোট ছোট শিশুদের মধ্যে এই যে খেলার মাঠ, এই যে খেলাধুলো, যা যেটি কিনা স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক, আর সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এ বছরও আমরা দেখতে পাচ্ছি যে কল্যাণীর কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর সদস্য সুব্রত চক্রবর্তী ওরফে বুবাইদা, তিনি কিন্তু আয়োজন করেছেন, যেখানে মান্যতা দেওয়া হচ্ছে স্বামী বিবেকানন্দকে। আমরা সরাসরি কথা বলে নেব। দাদা, এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা কততম?
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা ষোলোতম বর্ষ। আমরা একশো চৌষট্টিতম স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন করছি এগারোই জানুয়ারি এবং বারোই জানুয়ারি। প্রথম দিন আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দিয়ে শুরু করছি এবং সেটা এই রথতলার খেলার মাঠে আয়োজিত হয়েছে। আর আগামীকাল ওয়ার্ড অফিস প্রাঙ্গণে স্বামীজিকে স্মরণ করব, মনন করব, শ্রদ্ধা জ্ঞাপন করব বিভিন্ন নাচ গান নাটকের মধ্য দিয়ে। আমরা প্রতিবারই এটা করি এবং এটা আমাদের মূল লক্ষ্যই হচ্ছে এই দুটো দিন বেছে নিয়ে এগারো এবং বারোই জানুয়ারি স্বামীজিকে সামনে রেখে। কারণ হচ্ছে আগে শরীর গঠন দরকার, তারপরে তো আধ্যাত্মিকতা বা সমাজ চেতনা বা সমাজসেবা। স্বামীজিকে অনেকে ভুল ব্যাখ্যা করেন। স্বামীজি কখনো বলেননি যে বিশেষ এই উল্লেখ করেননি এইভাবে। তিনি বলেছিলেন যে ফুটবল, যারা গীতা পড়তে রাজি নন তারা ফুটবল খেল, ফুটবলটা অন্তত খেলুন, যাতে করে শরীর চর্চাটা হয় এবং তার মধ্যে দিয়ে গীতার যে অনুরণন সেটা বা কম্পন সেটা শরীর আপনার নিতে পারে। সেই কারণেই ফুটবল বা অন্যান্য খেলা খেলতে বলেছিলেন। তাই আমরা স্বামীজিকে সামনে রেখে, যুগনায়ক যুবনায়ক, তাকে সামনে রেখে আমরা চলছি এবং প্রতিবারের ন্যায় এবারও দুদিনের অনুষ্ঠান স্বামী বিবেকানন্দ উৎসব দু হাজার ছাব্বিশ আয়োজন করছি।
স্বামীজির অন্যতম নীতির মধ্যে তার উল্লেখ্য যেটা বিষয় সেটি হচ্ছে নীতি এবং আদর্শবোধ। এই যে আজকে যারা পারফরমেন্সের মধ্যে রয়েছে, পার্টিসিপেট করছে, এই ছোট ছোট শিশুদের মধ্যে আপনারা কি উদ্দেশ্যে আপনাদের এই ক্রীড়া প্রতিযোগিতা?
খেলাধুলোর সুযোগ সুবিধা কমে গেছে এখন, বিশেষ করে শিশুদের স্কুল, এখন সরকারি স্কুলগুলো আপনারা জানেন যে অর্ধেক দিন ছুটি থাকে, তারপর প্রাইভেট স্কুলগুলোতে খেলার মান সেরকম হয় না। তো আলটিমেটলি সারা ভারতবর্ষে তাই, এটা শুধু বাংলার জন্য নয়। সেক্ষেত্রে শিশুদের বিকাশের জন্য এবং সারা বছর অপেক্ষা করে এমন একটা ইভেন্ট এটা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর আমাদের এই মাঠে আমরা চেষ্টা করব আগামী দিনে আরও শিশুদের সবসময়ের জন্য আনার, যদিও অনেক প্রতিবন্ধকতা থাকে এই মাঠকে পরিচর্যা করার ক্ষেত্রে। তো আমরা শিশুদের মনে একটা প্রতিফলন আমরা ঘটাতে চাই যে স্বামীজি হচ্ছে আগামী অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের নায়ক, এবং তাকেই অনুসরণ করো। তিনি যেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে ভারতবর্ষকে জানতে গেলে আগে স্বামী বিবেকানন্দকে সম্পূর্ণভাবে জানো। তাহলে এদিক ওদিক ঘুরে না থেকে স্বামীজির এই জন্ম জয়ন্তীতে তাকে আঁকড়ে ধরি এবং আমরা খেলাধুলার মধ্যে থাকি এবং স্বামীজিকে স্মরণ করতে থাকি, মনন করতে থাকি, এবং তার মধ্যে দিয়ে একটা সমাজ চেতনা গড়ে উঠুক এবং খেলাধুলোর স্পৃহা গড়ে উঠুক।
কল্যাণী রথতলা থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানি, আপনারা দেখছেন নিউজ সুপার। পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।